নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি তো বেশ ভালোই আছি, আমরা সবাই ভালো আছি। তো প্রচণ্ড গরম পড়েছে, তো তো আমি রান্নার ভিডিও কদিন দিতে পারছি না। তো আমি আজকের একটু অন্যরকম ভিডিও তুলেছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। এই যে আমার একটা দিদি হয়, মেরিদি, আমরা একসাথে যোগা করি, যোগা সেন্টারে একসাথে আমরা আর কি যোগা করি। তো এই মেরিদি উনি কাল আমাকে ওনার বাড়িতে নিয়ে গিয়েছিলেন। তো নিয়ে গিয়ে এই যে ওনার ঠাকুর ঘরে উনি সন্ধে দিচ্ছেন, তো আমাকে বললেন যে তুই আমার বাড়িতে একটু আয়, খাওয়া দাওয়া বস, একটু জল টল খেয়ে আর যাবি। তো এই যে ওনার বাড়িতে কিছুক্ষণ বসে উনি সন্ধে দিচ্ছিলেন, ওনার ঠাকুর ঘরটা একটু খুব ভালো লাগলো, তো একটু ভিডিও তুললাম। তো এবারে আমি আপনাদের একটা শুটিং স্পটে নিয়ে যাব, যেটা আমার বাড়ির একদম পাশে। এটা হচ্ছে অঞ্জলি কুঞ্জ, এই শুটিং স্পটটার নাম হচ্ছে অঞ্জলি কুঞ্জ। তো কালকে এত নিরিবিলি ছিল, অন্য সময় শুটিং হয় প্রচুর ভিড় হয়, এখানে গাড়ি সব পার্কিং করার জন্য এখানে গাড়িগুলো সব দাঁড় করানো থাকে। তো গতকাল গিয়েছি, যখন বিকেলবেলা গেলাম, বিকেল ঠিক পাঁচটার সময় এইখানে গিয়েছিলাম। তো এত ফাঁকা ছিল, মানে শুটিং ছিল না আর একদম নিরিবিলি ছিল। তো আমি ভাবলাম আমার বাড়ির একদম কাছেই যখন এত ভালো একটা শুটিং স্পট, তো তোমাদের সাথেও জায়গাটা একটু শেয়ার করি। এখানে শুধু শুটিং হয় না, এখানে সিরিয়াল সিনেমার শুটিং তো হয়ই, তাছাড়াও এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, জন্মদিন বাড়ি এগুলো ভাড়া দেওয়াও হয়। আর এই যে পুকুরটা দেখো বন্ধুরা, এখানে মানে প্রচুর মানে সিনেমা সিরিয়ালের এখানে শুটিং হয় এই পুকুরটাতে আর কি। ওই যে রানী রাসমণির শুটিংটা পুরো এখানে হয়েছে, তখন মাঝে মাঝে দেখতে যেতাম বিকেলে করে একটু, একদম আমার বাড়ি থেকে খুবই কাছে একদম। আর এই যে ভিতরে ঢুকছি দেখো পুরো ফাঁকা নিরিবিলি একদম, মানে কোনো সেদিনকে মানে কালকে গত গতকাল আর কি কোনো ভিড় ছিল না আর কি। তো এই যে আমার ছোটো মেয়ে, আমার ছোটো মেয়ে আর আমি এই যে ভিতরে ঢুকছি। তো আমার মেয়ে বলল, মা এখানে তুমি হচ্ছে এত ভিড়, একদম ভিড় নেই তো, তো তুমি ভালো করে এখানটা তুলে নাও, পুরোটা ভিডিওটা তুলে নাও। তো আমি সেই জন্য বললাম ঠিক আছে তুই হাঁটতে থাক, আমি ভিডিওটা তুলতে তুলতে যাচ্ছি। তো তোমরা দেখো এই এই মানে অঞ্জলি কুঞ্জর ভিতরে এত মনোরম প্রাকৃতিক পরিবেশ, মানে যেটা কল্পনা করা যায় না। মানুষ অনেক টাকা পয়সা খরচা করে ভাড়া দিয়ে এসে এখানে অনুষ্ঠানগুলো করায় আর কি, কিন্তু এত সুন্দর মানে পরিবেশ, তোমার এখানে এলে, তোমাদের এখানে এলে মনটা পুরো শান্ত হয়ে যাবে। আর এত সুন্দর জায়গাটা সাজানো গোছানো খুব সুন্দর। এখানে সব বড় বড় নায়করা, সব নায়িকারা, বা পরিচালকরা সবাই এখানে আসেন। আমার সাথে আমার মানে সৌভাগ্য হয়েছে ওনাদের সাথে আর কি কথা বলার, ওনাদের সাথে দেখা করারও সৌভাগ্য হয়েছে। অনেক বড় বড় নায়করা যেমন জিৎ এসেছিলেন, দেব এসেছিলেন, প্রসেনজিৎ চক্রবর্তী এসেছিলেন, তারপরে হচ্ছে অনেক আবির আবির এসেছিলেন, অনির্বাণ এসেছিলেন, সবাই ভালো ভালো সব হিরোরা বা হিরোইনরা, শ্রাবন্তী, শুভশ্রী সবাই মোটামুটি এসেছিলেন। তো সবার সাথে আমার দেখার সৌভাগ্য হয়নি, আমি শুধুমাত্র কয়েকটা নায়কের সাথে আমার একটু দেখা হয়েছিল, কথা বলেছি। তো সেই তখন যখন আবার যখন যাব, আবার যখন দেখা হবে, তখনকার ভিডিও আমি মানে দেবো, দিতে থাকবো। তো যখন কোনো আরও নাম করা খুব ভালো হিরো আসবে, আসবেন আর কি, তো তার সাথেও আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা যখন শুটিং হবে তখন আমি করব। এখন তো শুটিং বন্ধ আছে, এই যে মানে কদিন দেখছি শুটিংটা একটু বন্ধ আছে। তো এইগুলোতে এইগুলো দেখো বন্ধুরা, কত রকমের ফুল গাছ চাষ করা আছে, তারপরে কত রকমের হচ্ছে। আর এই যে বাড়িটা দেখো, আর এই যে একটা গাড়ি রয়েছে, এখানে একজন কেয়ারটেকার থাকেন, এখানে একটা কেয়ারটেকার থাকেন, তার নাম সুভাষ। সে আর কি মানে এখানে সবসময় থাকেন। তো ওনার ব্যবহারও খুব ভালো, গেলে উনি সমস্ত কিছু একদম ডিটেল পুরো একদম ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখান, বা নায়ক নায়িকারা বা আরও অনেক নাম করা সব গুণীজনরা সব মানুষরা এলে উনি তাদের সাথে আলাপ করিয়েও দেন। উনি বেশ ভালো মানুষ, বেশ ওখানকার কেয়ারটেকার হিসাবে উনি থাকেন। তো এই যে গেট দেওয়া আছে, এখন শুটিং হচ্ছে না বলে ভিতরটা আর কি বন্ধ করা আছে, এই যে বাইরে থেকে বন্ধ করা আছে। আর ওই যে কেয়ারটেকার কথা বলছিলাম, ওনারা এই পাশের বিল্ডিংয়ে থাকেন, এই যে পাশের যে বাড়িঘরগুলো তৈরি করা রয়েছে, এই যে দেখো বন্ধুরা, এইসব এই এই বাড়িটাতে ওনারা থাকেন আর কি, এই যে পাশে থাকেন। আর এই যে বিরাট মানে বিশাল বড় এরিয়া নিয়ে এই শুটিং স্পটটা হয়েছে। এখানে সব রকমেরই আছে, যেমন পুকুর রয়েছে, এখানে একটা পার্ক মতো আছে। তারপরে দেখো আমি মোটামুটি সব কিছু যেটুকুনি আমার সম্ভব মোটামুটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কি অপূর্ব সুন্দর মানে সাজানো গোছানো, একদম দারুণ, মানে জায়গাটা পুরো দারুণ পরিবেশটা। এখানে এলে একদম মানে মনটা খুবই ভালো হয়ে যায়, মনটা ভরে যায়। তো আমার যখন মাঝে মাঝে খুব মন খারাপ হয়, আমি মাঝে মাঝে এখানেই চলে আসি, এসে বিকেলবেলা এসে বসে থাকি। তো এই শুটিং দেখি, বিভিন্ন সিরিয়াল সিনেমার শুটিং দেখি, তো আমারও খুব ভালো লাগে। তো আমার মেয়ে এই যে বললো, মা একটু দোলনায় বসো, দোলনায় বসো। তো আমি বললাম যে ঠিক আছে, অনেক দিন দোলনা চড়িনি, তো ঠিক আছে। তো আমি একটু দোলনা চড়লাম, ও আবার একটুখানি ভিডিও করে দিল দোলনা চড়ে। তো তোমরা দেখো বন্ধুরা, তোমরা একদিন হলেও এই জায়গাটায় ঘুরতে আসবে, বা যদি তোমরা পিকনিক করতে চাও তোমরা এখানে আসতে পারো, ভাড়া নিয়ে পিকনিক করতে পারো। তারপরে এখানে প্রচুর মানে বিয়েবাড়ি, অন্নপ্রাশন বাড়ি এগুলো সব ভাড়া দেওয়া হয়। তো ভীষণ সুন্দর জায়গা।